এ বিষয়ে একজন আমি ভারতের নাগরিক হিসাবে বলতে চাই যে কাশ্মীরের পহেলগাঁও যে ঘটনাটা ঘটেছে, এটা মর্মান্তিক ঘটনা, বেদনাদায়ক ঘটনা। আজকে এই জায়গাতে প্রায় 26 জন মারা গিয়েছে। এর জন্য আমরা তীব্র নিন্দা জানাই এবং আমরা চাই ভারতের একজন নাগরিক হিসাবে যে যাদের দ্বারাতে আজকে ভারতের 26 জন নাগরিককে হত্যা করা হয়েছে, তার সঠিক তদন্ত করে তার যোগ্য জবাব যেন দেওয়া হয় আমাদের ভারতের পক্ষ থেকে, এটা আমরা চাই। আমাদের কামনা এবং আমাদের দাবি যে ভারতের পক্ষ থেকে সঠিক তদন্ত করা হোক, যাদের দ্বারাতে 26 জন আক্রান্ত হয়ে নির্মমভাবে প্রাণ দিয়েছেন, প্রাণ গিয়েছে, তাদের সঠিক তদন্ত করা হোক এবং তদন্ত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। দ্বিতীয়ত হচ্ছে যে আজকে দেখা যাচ্ছে যে এই পহেলগাঁও কাশ্মীরের যে ঘটনা, এই ঘটনাকে কেন্দ্র করে এক শ্রেণীর স্বার্থসিদ্ধি ব্যক্তি এবং রাজনৈতিক নেতাগণ ভারতবর্ষের শান্ত পরিবেশকে অশান্ত করতে চাইছে, জাতিদাঙ্গা লাগানোর একটি অপচেষ্টা করতেছে। যে নাম ধরে ধরে জিজ্ঞাসা করে হত্যা করা হচ্ছে, এটা অবাস্তব কথা। কারণ আমরা দেখছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আজকে কাশ্মীরে পহেলগাঁওয়ে যে 26 জন প্রাণ গিয়েছে, শহীদ হয়েছে, তার মধ্যে 15 জন হলো মুসলমান। সুতরাং এই যারা কাশ্মীরের পহেলগাঁওয়ের হত্যাকাণ্ড নিয়ে একটা জাতিদাঙ্গা লাগানোর অপচেষ্টা করতেছে, তাদেরকে ধিক্কার জানাই এবং আমি ভারতবাসী হিসাবে ভারতবাসীর নিকট অনুরোধ করব, এই রাজনৈতিক পদলোভী ব্যক্তিদের কেউ ফাঁদে পা দেবেন না। যেন আমরা যেমন সাম্প্রদায়িক সম্প্রীতির সঙ্গে ভারতবর্ষে বাস করে আসছি, সেভাবেই যেন আমরা বসবাস যেন করতে পারি। দ্বিতীয়ত হচ্ছে যে আজকে যে ফিলিস্তিন এবং গাজাবাসীদের ওপরে অন্যায়ভাবে যে আজকে ইসরায়েল আক্রমণ করতেছে, আমরা ভারতবাসী হিসাবে এই অন্যায়ের তীব্র প্রতিবাদ করছি এবং নিন্দা জানাই এবং আমরা তাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা যেন গাজা এবং ফিলিস্তিনবাসীদেরকে গাইবে যেন সাহায্য করেন এবং আমাদের মুসলিম জাতির যে কিবলায়ে আব্বাল বাইতুল মুকাদ্দাস, এ বাইতুল মুকাদ্দাসের আল্লাহ তাআলা যেন হেফাজত যেন করেন। এর সঙ্গে সঙ্গে বাংলাদেশে আজকে আমরা দেখছি যে অন্তর্বর্তী সরকার হওয়ার পর থেকে বিশেষভাবে আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা, মতাবলম্বী যারা, তাদের ওপরে অত্যাচার করা হচ্ছে। বেশ কিছু মাজার শরীফকেও ভেঙে দেওয়া হয়েছে। আমরা এই যে অন্তর্বর্তী সরকারের আশ্রয় নিয়ে যে সমস্ত দুষ্কৃতী এবং উগ্রবাদীরা এই সমস্ত কর্ম করতেছে, তার জন্য আমরা তাদেরকে ধিক্কার জানাই এবং তার জন্য আমরা নিন্দা তাদেরকে জানাই। এবং আমাদের ভারতবাসীর পক্ষ থেকে আমরা এই মেসেজ বার্তা দিতে চাই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা কমিটিকে যে অবিলম্বে এই বাংলাদেশে যে আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদের উপরে যে অত্যাচার হচ্ছে, এই অত্যাচার বন্ধ করা হোক। এবং তার সঙ্গে সঙ্গে আজকে কয়েকদিন আগে যে 26শে এপ্রিল আজকে ফিলিস্তিন এবং গাজাবাসীদের যে উপরে অত্যাচার করা হচ্ছে, এর ইসরায়েলের প্রতিবাদে এবং ভারতবর্ষে যে সংখ্যালঘু মুসলিমদের উপর অত্যাচার করা হচ্ছে, এর প্রতিবাদে যে আহলুস সুন্নাত ওয়াল জামাতের একটি বিশাল জনসভা ছিল, এই জনসভাটাকেও বন্ধ করার জন্য অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে তার কিছু অনুসারীগণ আপ্রাণ চেষ্টা করেও বন্ধ করতে পারেনি। এই সভা আহলুস সুন্নাত ওয়াল জামাত দেখিয়ে দিয়েছে যে সুন্নি জামাতের মধ্যে ঐক্যতা রয়েছে, একতা রয়েছে। আর এই মিছিলে যাওয়ার জন্যই যে আজকে মাওলানা রাইসুদ্দিন কাদেরীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং এমনকি তাকে তার পিপাসা অবস্থায় তাকে পানি দেওয়ার পরও পানি নিয়ে নেওয়া হয়েছে এবং এইভাবে তাকে হত্যা করা হয়েছে। এর আমরা প্রতিবাদ জানাই এবং আমরা চাই বাংলাদেশ অন্তর্বর্তী সরকার দায়িত্বশীলতার সঙ্গে এই অন্যায় হত্যার যেন সঠিক তদন্ত করে তার যেন সঠিক দৃষ্টান্তমূলক যেন বিচার যেন করে, এটাই আমাদের দাবি।